রঙিন জাদুর দেশে ছিল এক দুষ্টু জাদুকরণী, কালো জাদুর রানী মোরগা। তার ইচ্ছা ছিল পুরো জাদুর দেশটাকে অন্ধকারে ঢেকে ফেলা। প্রতিদিন সে কালো কড়াইতে নতুন নতুন মন্ত্র বানাত। সবার আনন্দ নষ্ট করাই ছিল তার লক্ষ্য। একদিন আকাশের ওপার থেকে নেমে এলো আলোর পরী লুমিনা। চিকচিকে ডানা আর সোনালি ছড়ি ছিল তার সাথে। তার দায়িত্ব ছিল জাদুর দেশে আবার আলো ফিরিয়ে আনা। সে দেখল মর্গার অন্ধকারে ঘর, ফুল, নদী সব রং হারিয়ে গেছে। লুমিনা গ্রামের শিশুদের সাথে দেখা করল। শিশুরা ভীত হলেও আশা হারায়নি। লুমিনা বলল, আলো কখনো অন্ধকারকে ভয় পায় না। তারা একসাথে আলো ছড়ানোর খেলা শুরু করল। হাসি আর আনন্দে সৃষ্টি হতে লাগল ক্ষুদ্র ক্ষুদ্র আলোকগোলক। মর্গা রেগে গিয়ে এক বিশাল ঝড় ডেকে আনল। লুমিনা ছড়ি উঁচু করে বলল, আলো ভাগ করলে তা আরও বাড়ে। শিশুরা হাত তুলতেই ঝড় থেমে গেল। আলোয় ভেসে উঠল পুরো দেশ। আলোতে স্পর্শ পেয়ে মর্গা বদলে গেল। সে আর দুষ্ট রইল না। জাদুর দেশ আবার রঙে ভরে উঠল। লুমিনা বলল, আনন্দই হলো সবচেয়ে